আসসালামু আলাইকুম, welcome back to Food Factory. আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে বিফ চাউমিন রেসিপি। চাউমিনে বহুল ব্যবহৃত দুটি সস হচ্ছে সয়াসস এবং ওয়েস্টার সস। আজকে এই দুটি সস ছাড়াই রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন রান্না করে দেখাবো এবং এই দুটি সসের বিকল্প হিসেবে আপনার ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হবে চাউমিন সস। সো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ থাকলো। চাউমিন রান্না করার জন্য প্রথমে নুডলস সেদ্ধ করে নেব। একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিয়েছি। পানি গরম হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে তাতে নুডলস দিয়ে দিই। নুডলস সেদ্ধ করার সময় চেষ্টা করবেন তেল ব্যবহার করতে। তেল দিলে নুডলস খুব ঝরঝরে হয় এবং একটা আরেকটার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। চাউমিন রান্নার জন্য মোটা নুডলস ব্যবহৃত হয়, যার কারণে এটা সেদ্ধ হতে অন্যান্য সাধারণ নুডলসের তুলনায় খানিকটা সময় বেশি লাগে। একটি বোলে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। নুডলসগুলো সেদ্ধ হয়ে গেলে সরাসরি এই ঠান্ডা পানিতে দিয়ে দিই। সেদ্ধ হবার পর নুডলস দ্রুত ঠান্ডা করার ব্যবস্থা না করলে এটা নিজেদের গায়ের তাপে আরও সেদ্ধ হয়ে যেতে পারে। নুডলস ঠান্ডা হতে রেখে এবার চাউমিন সসটা তৈরি করে নিই। একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ভিনেগার, দুই টেবিল চামচ চিলি সস, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ পাপরিকা পাউডার, এক টেবিল চামচ সিসামি অয়েল এবং সামান্য একটু পানি। সবগুলো উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিই। ব্যাস, তৈরি হয়ে গেল পারফেক্ট চাউমিন সস। এরই মধ্যে নুডলস রুম টেম্পারেচারে চলে এসেছে। এ পর্যায়ে নুডলস থেকে পানি ঝরিয়ে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তেলটা দেওয়ার কারণেই কিন্তু এমন সুন্দর ঝরঝরে নুডলস সিদ্ধ হয়েছে। এবার একটি প্যানে তিন টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেল সামান্য গরম হলে এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ আদা কুচি। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। আমি এখানে গ্রাউন্ড বিফ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর মাংস ছোট ছোট পিস করে কেটে ব্যবহার করতে পারেন। স্বাদমতো লবণ দিয়ে নিয়েছি। এবার এই গরুর মাংস কিছুটা সময় আদা এবং রসুনের কুচির সাথে ভেজে নেব। গরুর মাংস সেদ্ধ হতে মুরগির মাংসের তুলনায় অনেকটা সময় বেশি লাগে, যার কারণে তেলে কিছুটা সময় ফ্রাই করে এতে পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ হতে রাখবো। যেহেতু এটা গ্রাউন্ড বিফ, অনেকটা পানি দিয়ে সেদ্ধ করার প্রয়োজন নেই। পানি শুকিয়ে এসেছে, এবার মাংসটাকে আরও একটিবার নেড়ে দিচ্ছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা পাতাকপি, ছোট ছোট সাইজের ব্রকলি এবং জুলিয়ান কাট গাজর। অধিকাংশ রেস্টুরেন্টে সবুজ রঙের পাতাকপি ব্যবহার করে থাকে। আপনার যদি ইচ্ছে হয় আপনি সবুজ রঙের পাতাকপিটি ব্যবহার করতে পারবেন। যে সবজিগুলো ফ্রাই হতে সময় লাগে সেগুলোকে প্রথম দিকে অ্যাড করে নিয়ে ফ্রাই করে নেবেন। আমি মিনিট খানেকের মতো ফ্রাই করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এই পেঁয়াজ এবং কাঁচামরিচও মিনিট খানেকের মতো অন্যান্য সবজির সাথে ফ্রাই করে নেই। এখানে একটি বিষয় লক্ষ্য করার আছে, যে কোনো চাইনিজ খাবার তৈরি করতে চুলার আঁচটিকে অনেক হাই ফ্লেমে রাখতে হয়, তা না হলে এই সবজি থেকে পানি বের হবে এবং ফ্রাই না হয়ে সেদ্ধ হতে থাকবে, যেটা কিনা সবজির কালার নষ্ট করার জন্য অন্যতম একটি কারণ। এবার এতে নুডলস দিয়ে দিই, সেই সাথে অ্যাড করে দেই চিকন ফালি করে রাখা ক্যাপসিকাম। পরক্ষণে দিয়ে দিচ্ছি সেই চাউমিন সস। এখন এই নুডলস, সস এবং অন্যান্য সবজি আলতো করে নেড়ে দিয়ে মিক্স করে দেব। চামচ দিয়ে এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। আরও মিনিট পাঁচেক নুডলসগুলোকে নেড়ে চেড়ে ফ্রাই করে নেই। Done and dusted, it's completely ready to serve. এই চাউমিন রেসিপিটি আমার সিগনেচার আইটেম। আমার মনে হয় না এর আগে কেউ কখনো সয়া সস এবং ওয়েস্টার সস ছাড়া রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন রান্না দেখিয়েছে। এই চাউমিনের লুক দেখে আপনাকে যদি রেটিং করতে বলা হয়, সেক্ষেত্রে আপনি দশের মধ্যে কত দিতে যাচ্ছেন? অবশ্যই কমেন্ট করে আপনার রেটিংটা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটি ভিজিট করার অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনি দেখতে পান। এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো।